আজকে রান্না হচ্ছে আমার খুব খুব পছন্দের একটি খাবার, এটা হচ্ছে গরুর উঞ্জুরি। তো অনেকে বটও বলে, অনেকে ভুড়িও বলে, তো আমরা হচ্ছে এটাকে গরুর উঞ্জুরি বলি। এটা খেতে আমার গরুর মাংসর চেয়েও বেশি ভালো লাগে, কি বলবো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছে গরুর উঞ্জুরি রান্না। তো এই রান্নাটা অবশ্য আজকে আমি করছি না, করছে আমার ভাবি। যেহেতু আমি বেড়াতে আসছি তো রান্না বান্না তো আর এখানে আমার করা হচ্ছে না তেমন, তো ভাবি রান্না করছে, তো আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা করছি। রান্না কিন্তু এক একজন এক এক রকমভাবে করে, তো আজকে ভাবি যেভাবে রান্না করছে সেটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই হচ্ছে তেল দেওয়া দেওয়া হয়েছে, তারপরে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ আর কিছু পরিমাণ রসুন ছেঁচে দেওয়া হয়েছে। তো এখন হচ্ছে তেলের সাথে দু এক মিনিট ভেজে নেওয়া হবে। রান্নাটা কিন্তু একটা আর্ট বা শিল্প, এক একজন এক এক রকমভাবে করে। আর এখন হচ্ছে এখানে এলাচি, দারুচিনি আর তেজপাতা দেওয়া হয়েছে। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু একটি লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। এবার দেওয়া হচ্ছে আদা রসুন জিরা বাটা একসাথে। তো এটা কিন্তু ফ্রিজে ছিল ডিপে, যে কারণে বরফ হয়ে গেছে। তো এটা কোনো সমস্যা না, চুলায় দিলেই গলে যাবে। তো একটু নাড়াচাড়া দিলেই কিন্তু গলে যাবে। তো সবগুলো উপকরণ এখন একটু ভেজে নেওয়া হবে। এখন হচ্ছে এখানে ধনিয়ার গুঁড়ো অ্যাড করা হচ্ছে। আমার শ্বশুরবাড়িতে কিন্তু কেউই ধনিয়ার গুঁড়া খায় না, কিন্তু আমার বাবার বাড়িতে এখানে সবাই হচ্ছে ধনিয়ার গুঁড়াটা তরকারিতে পছন্দ করে। আর যেহেতু গরুর অঞ্জুরি, তো সেখানে তো মাস্ট বি দিতেই হবে। বড় মাছ, গরুর মাংস, মুরগির মাংস, তারপরে হচ্ছে যে কোনো তরকারি রান্নার ক্ষেত্রে এই ধনিয়ার গুঁড়াটা আমার বাবার বাড়িতে খাওয়া হয়। আর এখানে কিন্তু লবণ, হলুদের গুঁড়ো, তারপরে হচ্ছে মরিচের গুঁড়ো সব কিছু অ্যাড করে দেওয়া হয়েছে। এখন এই তেলের মধ্যে কিন্তু মশলাটাকে একটু ভেজে নেওয়া হবে, যাতে করে মশলার কাঁচা ঘ্রাণটা আর না আসে। যারা আমার রেগুলার হচ্ছে ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমার বাবার বাড়িটা একদমই মেন রোডের সাথে, এই কারণে হচ্ছে ভয়েস দেওয়ার সময় সাইডে থেকে শব্দ আসতে পারে। তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কিছু করার নেই, মানে সারাক্ষণই গাড়ি চলে, এই কারণে কিন্তু মানে সারাক্ষণই শব্দটা আসে। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে অল্প পরিমাণে পানি দিয়ে দেওয়া হলো। পানিটা বলক চলে আসলে হচ্ছে উঞ্জুরিগুলো দিয়ে দেওয়া হবে। তো একটু পানি দিয়ে এখন আরেকটু কষিয়ে নেওয়া হবে। আমি কিন্তু কাঁচামরিচটা সব সময় পরে অ্যাড করি, কিন্তু ভাবি হচ্ছে পেঁয়াজের সাথেই ভেজে নেয়। তো শুরুতেই তো বললাম এক একজনের রান্না আসলে এক এক রকম। এখন হচ্ছে এখানে যে উঞ্জুরিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে সেগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এবার নাড়াচাড়া দিয়ে হচ্ছে কষিয়ে নেওয়া হবে। তো এটা কিন্তু উঞ্জুরি উঞ্জুরি রান্না করতে কিন্তু অনেকটা সময় লাগে, খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার ঢাকনাটা দিয়ে দিচ্ছি।
উঞ্জুরিটা যে বলক চলে আসছে, দেখেন কতটা পানি উঠে গেছে। আর এই পানি দিয়ে কিন্তু উঞ্জুরিটা কষানো হবে, আর কিন্তু পানি অ্যাড করার দরকার নেই। মশলার মধ্যে যে পানিটা দেওয়া হয়েছিল সেটা দিয়েই কিন্তু উঞ্জুরিটা কষানো হয়ে যাবে। বারবারই কিন্তু নাড়াচাড়া দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে যাতে করে উঞ্জুরিটা খুব ভালোভাবে কষানো হয়, এই কারণেই, কারণ এটা অনেক সময় ধরে কিন্তু রান্না করতে হয়। তো এখন হচ্ছে কষানো শেষ, খুব ভালো করে ভাজা ভাজা করে কষিয়ে নেওয়া হয়েছে। তো এবার হচ্ছে এখানে গরম পানি অ্যাড করে দেওয়া হলো। গরম পানি দিলে কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে এই কারণে। তো এখন হচ্ছে ঢাকনাটা আবার দিয়ে দেওয়া হবে, এতে করে তাড়াতাড়ি বলক চলে আসবে। আর এখন হচ্ছে কিছু পরিমাণ আলু এখানে অ্যাড করা হচ্ছে। আলুটা আমরা কিন্তু খাই না, কিন্তু উঞ্জুরির পরিমাণটা যেহেতু কম আর বাচ্চারা হচ্ছে আলু খুবই পছন্দ করে, এই কারণে এখানে হচ্ছে একটা আলু কেটে দেওয়া হয়েছে ছোট ছোট করে। উঞ্জুরির সাথে আসলে আলুটা খেতে একদমই ভালো লাগে না, কিন্তু বাচ্চাদের পছন্দের কারণে তরকারিতে আলু দেওয়া হয়, যেমন গরুর মাংস, মুরগির মাংস, বাচ্চারা কিন্তু এই মাংসের তরকারির আলুটা খুবই পছন্দ করে। তো এদিক দিয়ে কিন্তু বলকও চলে আসছে, একটু আঠা আঠাও হয়ে আসছে। তবে অনেককে দেখি একটু ঝোল ঝোল খেতে, এত ঝোল ঝোল খেতে ভালো লাগে না। আবার অনেককে দেখি একদমই ভাজা ভাজা করে খায়, তো সেটাও আমার এত ভালো লাগে না। মাখা মাখা রাখলে খেতে একটু বেশি ভালো লাগে, তো মাখা মাখায় রাখা হবে। আর সেদ্ধ হওয়ার জন্য কিন্তু আবারও জালটাকে একদম কমিয়ে ঢাকনা দিয়ে দেওয়া হলো, যে পর্যন্ত পানিটা না শুকায়। তো পানিটা কিন্তু অনেকাংশে শুকিয়ে আসছে, আর একটু শুকিয়ে কিন্তু নামিয়ে নেওয়া হবে। আপনারা কে কিভাবে এই উঞ্জুরিটা রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ভাবি যেভাবে রান্না করলো সেটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের এতটুকু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো রান্নাটা একদমই শেষ পর্যায়ে, বকবক করতে করতে রান্নাটা শেষ হয়ে গেছে। এখন হচ্ছে জিরার ফাঁকি দেওয়া হবে। তো যেটা হচ্ছে ভেজে তারপরে গুঁড়ো করে নেওয়া হয়, সেই জিরার ফাঁকিটা অ্যাড করে দিলাম। তো এখন যে নেড়ে চেড়ে নামিয়ে নেব। পানিটা কিন্তু একদম শুকিয়ে নিয়েছি, আর ভাজা ভাজা করে নিই, বেশি বেশি ভাজা ভাজা করলে আসলে খেতে এতটা ভালো লাগে না, তো এরকম মাখা মাখা খেতে ভালো লাগে। তো এইভাবেই কিন্তু নামিয়ে নেওয়া হবে। আর আমার অনেক পছন্দের খাবার বলেই কিন্তু আমার ভাবি রান্না করেছে। অনেকেই বলতে পারেন পরিমাণটা কম কেন, কিন্তু হচ্ছে আমি পছন্দ করি তাই যতটুকু ছিল ভাবি ততটুকুই রান্না করছে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।